আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা সকলে অবগত আজ ৩১শে জানুয়ারি। প্রিয় ভাইরা, আগামীকাল ফেব্রুয়ারি মাস। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতিকালে আমাদের এই ইটালি প্রবাসীদেরকে নিয়ে নানান ধরনের ফাঁদ পাতা হয়েছে, সেই বিষয়ে কিছু আপনাদের বলবো। আপনারা সকলে বিষয়টা অবগত থাকবেন। এর কারণ হচ্ছে অনেকেই আমরা এই ফাঁদে পা দিচ্ছি এবং নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছি। প্রিয় ভাইয়েরা, আজকের একটি ভিডিও দেখলাম, এক পুলিশ কর্মকর্তা একজনকে ট্র্যাকিং করে ওনার আইডি এবং ওনার লোকেশন সব কিছু উনি বের করে ওনাকে ফোন দিয়ে ওনাকে মীমাংসার জন্য ডেকেছে। উনি একজন ইটালি প্রবাসীর আইডি নিজের নামে করে ওই আইডি দিয়ে উনি বিভিন্ন লোককে ইটালি নিয়ে যাওয়ার কথা বলে জমা বাবদ ৩০,০০০, ৪০,০০০, ৫০,০০০ এইরকম টাকা নিয়ে উনি পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এরকম একটি ঘটনা গতকালকে এবং আজকেও দেখেছি। এবং আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, অনেকে বর্তমান সময় ভিএফএস গ্লোবালের যে আইডি আছে সে আইডি তারা যেভাবে হোক, এআই দিয়ে হোক, তারা এরকম একটি আইডি তারা নিজেরাই তৈরি করে বিভিন্ন যারা ইটালি ভুক্তভোগী, ফ্যামিলি ভিসার ভুক্তভোগী, তাদেরকে টার্গেট করে তারা তাদের ভিসা পাইয়ে দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে অর্থ নিচ্ছে। এবং দীর্ঘ সময় অপেক্ষা করার পর আপনারা জানেন যে ফ্যামিলি ভিসা খুব একটা দীর্ঘদিন দেরি হওয়ার পরও কিন্তু ফ্যামিলি ভিসা হয়ে যায়। তারা কি করে, তাদের কাছ থেকে টাকা নিয়ে ১ মাস ২ মাস এরকম তালবাহানা করতে করতে একটা সময় তাদের রেডি ফর কালেকশন আসে, তাদের ভিসা হয়ে যায়, কিন্তু তাদের কাছ থেকে টাকাটা হাতিয়ে নিচ্ছে। এবং অনেকের সাথে আবার যদি রিসিট চাওয়া হয় তাহলে তাদের কাছ থেকে আবারও অর্থ দাবি করে তারপর রিসিটগুলো রিটার্ন দিচ্ছে। এটা বর্তমানে ভিএফএস গ্লোবালের সামনে যদি আপনারা যান, আপনারা এই ধরনের অনেক লোকের সাথে আপনার পরিচয় হবে প্রিয় ভাইয়েরা। এবং ওইখানে ভিএফএস গ্লোবালের সামনে অনেক ধরনের দালাল আপনার সামনে দিয়ে কন্টিনিউ হাঁটাহাঁটি করবে। যদি আপনি দেখেন যে আপনার সাথে জিজ্ঞাসা করবে কি জন্য আসছেন, কি করতেছেন, কি করতে চান, কবে জমা দিচ্ছেন, কি ভিসা, আমার সাথে আসেন, আমি আপনাকে প্রসেসিং করে দেব, সব কিছু কমপ্লিট করে দেব, এরকম দালালের অভাব নেই।
কারণ আপনারা যারা ভিএফএস গ্লোবালে যান তারা কিন্তু এই বিষয়টা অনেকে জানেন এবং অনেকে কিন্তু ফেসবুক বা বিভিন্ন এজেন্সিগুলো তারা অ্যাড দিয়ে কিন্তু এই ধরনের কাজগুলো করতেছে। আপনারা ভুলেও এই ধরনের কাজে বা ফাঁদে পা দিবেন না। যদি দেন সেটা আপনি বিপদগ্রস্ত হবেন। এইভাবে কেউ ভিসা পায় না ভাই। কারণ অনেক সময় দেখবেন যে বিভিন্ন গ্রুপগুলোতে বলে আলহামদুলিল্লাহ আজকে আমার ভিসা কালেকশন করলাম, তবে মাধ্যম দিয়ে টাকার বিনিময়। এই ধরনের লোক থেকে সবসময় দূরে থাকবেন। প্রিয় ভাইরা, সম্প্রতি এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে, তাই আমি আপনাদেরকে এই বিষয়টা সতর্ক করার জন্য বলতেছি। প্রিয় ভাইরা, আরও একটি বিষয় আপনাদের বলে রাখি। আপনারা সকলে প্রশ্ন করেন যে ভাইয়া আমার 9টা 1 মিনিট, 9টা 2 মিনিট, 9টা 3 মিনিট, 9টা 5 মিনিট, 10 মিনিট। আসলে বিষয়টা সেকেন্ড, মিনিট এর উপরেই অনেকটা নির্ভর করে। কারণ বর্তমান সময় যারা আবেদন করেছেন সিজনাল ভিসায়, অর্থাৎ কৃষি ভিসায় আপনারা যারা আবেদন করেছিলেন, আপনাদের যেই শহরে যেই পরিমাণ কোঠা আছে আপনাদের কিন্তু ওইটা ওই সময় সর্বপ্রথম কারা জমা দিয়েছে তার উপর ভিত্তি করবে। তারপরে আরেকটি বিষয় আছে, সেটাও মনে রাখবেন। এখন একই সময় দেখা গেছে যে একটি শহরের কোঠা আছে 200টি বা 500টি, সেখানে আপনি শুরু থেকেই মনে করেন 10 মিনিট পর্যন্ত শুধু বাংলাদেশিরাই আবেদন করেছে মনে করেন 2000। এখন 1 মিনিটের ভিতরে বা 30 সেকেন্ডের ভিতরে যদি মনে করেন 500 জনও বাংলাদেশে আবেদন করে, তাহলে কি 500 জনের নুলস্থা উঠবে? বিষয়টা কিন্তু এরকম না। 500 জন বাংলাদেশিদের কাগজ উঠবে না। ধারাবাহিকভাবে বাংলাদেশিদের কাগজ যদি ওই 500-র ভিতরে যদি বাংলাদেশিদের 30টা থাকে, 40টা থাকে, 50টা থাকে, সে 50টা উঠবে। পরে অন্যান্য দেশগুলো যারা জমা দিয়েছে তাদের কাগজগুলো কিন্তু সময়ের উপর ডিপেন্ড করবে তারা কোন সময় জমা দিচ্ছে। তাদের দেশের যেই সময়টা শর্ট তাড়াতাড়ি জমা দিয়েছে তাদের কাগজটা উঠবে। এরপর যদি তাদের আবেদন না থাকে তখন বাংলাদেশিদের কাগজ আরও কিছু পরবর্তীতে উঠে। আপনারা মনে রাখবেন যে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার 9টা 5 সেকেন্ডে জমা হয়েছে। যদি 5 সেকেন্ডে যদি আপনার বাংলাদেশিদের জন্য 20টি কোঠা থাকে বা 50টি কোঠা থাকে, ওই 50টি কোঠাই উঠবে। এরপরে 6 সেকেন্ডে যদি আরও 10 জন জমা দিয়ে থাকে তাদেরটা উঠবে না। উঠবে কখন? যদি অন্য কোনো দেশের যদি ওই কোঠার ভিতরে যদি তারা আর কেউ আবেদন না করে থাকে তখন বাংলাদেশিদের কাগজটা বেশি দেওয়া হয়। তাই মনে রাখবেন যে আপনি শুধু অল্প সময় জমা দিয়েছেন বিদায় যে আপনার কাগজটা উঠবে বিষয়টা এরকম না। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যে বিষয়গুলো আপনাদের অনেকের জানা দরকার, আপনারা হয়তো এই প্রশ্নগুলো করেন বারবার, এই জন্য এই বিষয়গুলো বলতেছি।
গত বৃহস্পতিবার দিন অনেক এসএমএস এসেছে, যেটা September, October, November এই তিনটি মাসের এসএমএসগুলো বেশি এসেছে। এর বাইরেও কিন্তু 24 সালেরও টুকটাক এসএমএস এসেছে। প্রিয় ভাইরা, এসএমএস কিন্তু শুধুমাত্র 3 মাসের আসে বিষয়টা এরকম না, এই 3 মাসের ধারাবাহিক বেশি আসতেছে। অর্থাৎ 23 সালের যে কাগজগুলো এই সময় জমা পড়েছে, এই কাগজগুলো বেশি দিচ্ছে এবং 24 সালগুলোর টুকটাক দিচ্ছে। অন্যান্য সকল শহরের মিলে তার মধ্যে উল্লেখযোগ্য দিচ্ছে কোম্পানি অঞ্চলগুলোর কাগজ, তার মধ্যে কাসেটটার কাগজগুলো একেবারেই কম। এই কাগজগুলো এখনও দেয়নি, অবশ্যই এই কাগজগুলো পর্যায়ক্রমে দিয়ে দিবে। প্রিয় ভাইরা, যেহেতু আমি বারবার প্রতিদিন একই কথা বলতেছি, এরও কিন্তু কারণ আছে। কারণ না থাকার কারণে বলি না। আমি কিন্তু আপনাদের দীর্ঘদিন বলেছিলাম নাপোলির অনেক কাগজ রিজেক্ট হবে। হয়তো অনেকে বিশ্বাস করেছেন, অনেকে করেননি, কিন্তু তার নমুনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি যেটা বলতেছি, আমারটা যে 100% কারেক্ট হবে তা না, কিন্তু আমি যেটা বলতেছি সেটা আমি যতটুকু জেনেছি আমি তার ভিত্তিতে বলতেছি এবং এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রিয় ভাইরা, আপনারা যারা 26 সালের জন্য আবেদন করেননি, বারবার মনে রাখবেন, আপনারা যারা 26 সালের জন্য আবেদন করতে পারেননি, আপনাদের মালিক বলেছিল আপনাদের কাগজগুলো সঠিক, আপনাদের ভিসা হবে। এখন যেহেতু সেই কাগজগুলো রিজেক্ট দিচ্ছে, সুই আপডেট করেনি অথবা সুই আপডেট করে ফেলেছিলেন, তারপরেও রিজেক্ট দিয়ে দিয়েছে এবং আপনি 26 সালে আবেদন করেননি, সেই ক্ষেত্রে আপনার তো কিছু করার নেই। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার মাধ্যম আপনার সাথে বলে যে আমি এটা নিয়ে আপিল করব, আপিলের রায় পাবো, এবং এরকম ঘটনা কিন্তু অলরেডি অনেকে আমাকে মেসেজ দিয়েছে, তারা আপিলের রায় পেয়েছে এবং তাদের নতুন কাগজ উঠবে 26 সালের জন্য। এরকম ঘটনাও কিন্তু অলরেডি শুনতে পাচ্ছি। তার মানে আপনি বসে না থেকে আপনি চালিয়ে যান, ধৈর্য হারা হবেন না, চেষ্টা চালিয়ে যান। যেহেতু বিদেশ যাবেন বলেছেন, সেহেতু কারো না কারো কাছে আপনি আবারও জমা দিবেন, আবারও কোনো না কোনো দেশের জন্য জমা দিবেন। পাসপোর্ট তো আপনার হাতেই আছে, তাহলে আপনি চেষ্টা করতে সমস্যাটা কি? তবে আপনি মাধ্যমকে বলতে পারেন যে আমাকে আমার প্রয়োজনে কিছু টাকা দিয়ে দাও, তুমি চেষ্টা করো, যদি হয় আমি সব টাকা দিয়ে যাব। তাই আমি আপনাদেরকে বলতেছি যে চেষ্টা, ধৈর্য হারা হবেন না ইনশাআল্লাহ। যারা বিদেশ যাবেন, বিশেষ করে ইউরোপে যারা যাবেন, তাদের ধৈর্যের পরীক্ষাটা অনেক বড়। কেউ হয়ে যায় 7 দিনে, কেউ হয় না 7 বছরও। প্রিয় ভাইরা, সময় কিন্তু ধৈর্য ধরে যদি থাকেন ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে। যেহেতু আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, ইনশাআল্লাহ আমরা যারা বিপদগ্রস্ত আছি, যাদের আল্লাহ পাক রিজিক লিখে রেখেছে, আমরা ইনশাআল্লাহ যাবই। অতএব ধৈর্য হারা হবেন না, অস্থির হবেন না, চেষ্টা চালিয়ে যান, সফলতা আসবেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।